Hello everyone, good morning, welcome back to my channel Priyanka's vlog and our new home. তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজ 5 মাস পর, প্রায় 5 মাস পর আমি আজকে ভিডিও বানাচ্ছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি একটা vlog video বানাবো, কিন্তু কিছুতেই বানানো হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি সেই দিনটা এসছে, আমি ভিডিও বানাচ্ছি আজকে। আর আমি অনেক এক্সাইটেড আজকে যে আমি অনেক দিন পর আজকে ভিডিও বানাচ্ছি। অনেকবার মানে ট্রাই করে করে ফাইনালি এবার হয়েছে। আজ যাব আমরা আমাদের পুরনো বাড়িতে, মানে ভাইয়ের পরীক্ষা আছে যেহেতু আজকে ডিসেম্বর মাসের 5 তারিখ, তো আজকে থেকে ভাইয়ের পরীক্ষা শুরু। ভাই ওখানে পরীক্ষা দেবে, তারপর এখানকার স্কুলে ভর্তি হবে। তো আমি আর ভাই যাবো, ভাইকে নিয়ে যাবো আমি, কারণ বাবা বাড়িতে নেই, বাবা কাজে গেছে। আমি এখন একটু চা খাবো, অনেকটাই দেরি হয়ে গেছে, 8:30টার বেশি বেজে গেছে। আমি এখন একটু চা খাবো। অনেকদিন পর ভিডিও বানানোর কারণে একটু তুতলে যাচ্ছি, প্লিজ don't mind. তো এখন চা খেয়ে যাবো স্নান করতে, স্নান করে রেডি সেডি হয়ে খেয়ে টেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, আমি স্নান করে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছি। এখন আমি আর আমার ভাই বেরোবো। এখন 9:30, 9:45 দশটা বাজে, তো এখন বেরোবো আমি, গাড়ি নিয়ে যাবো এখন। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে, টাটা। আমার ভাই রেডি হয়ে গেছে, আর এই যে ব্যাগ রেডি। আসলে মানে রোজ রোজ যেতে তো মানে কালকে আমার টিউশন আছে, তো আমি কালকে যেতে পারবো না, তো আজকেও তাই জন্য থাকবে। তো আমরা বেরিয়ে পড়েছি এখন, পিসি বাড়িতে আমাদের গাড়ি আছে, তো পিসি বাড়ি যাচ্ছি। তো চলো যাই। ওই যে আমাদের গাড়ি, আর ওই যে আমার পিসি বসে আছে। কি করো পিসি? হ্যাঁ আমি চলে আসবো, রিজু থাকবে। গাইস আমি চলে এসেছি পিসি বাড়িতে কথা বলে, কাকাদের বাড়িতে গেছিলাম একটু, তো এখন যাচ্ছি আমাদের বাড়িতে। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই বাসতলা যেখানে আমাদের বাড়ি যেতে হয়। আমাদের বাড়িটা এখন কেমন হয়ে গেছে গাইস, ইস। এই যে আমাদের ঘর যেখানে আমরা থাকতাম আগে, এই যে কল, আর এই যে আমার ঠাকুমার ঘর যেখানে আমি আর আমার ঠাকুমা থাকতাম, সব ভেঙে চড়ে কি অবস্থা বাড়িতে। এই যে আমাদের কল। এই বাড়িতে আমরা মানে আমি যখন ছোট ছিলাম তখন এই বাড়িতে থাকতাম। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা অনেকেই জানো। এই যে হচ্ছে আমাদের পুরো বাড়িটা।
বাড়ির অবস্থা দেখে খুবই খারাপ লাগছে। কি অবস্থা আমাদের বাড়ির উঠোনের, কি অবস্থা, চারিদিকে সব ভাঙা চোরা এলোমেলো। এখান থেকে আমি ছোটোবেলা, মানে এখানেই আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, এখান থেকে আমি স্কুল কলেজ সব গেছি। অনেক স্মৃতি আছে এই বাড়িতে আমার। চলো গাইস, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, টাটা। আমাদের সেই লেবু গাছ, সেই কমলা লেবুর মতো লেবু হয়, একটাও লেবু নেই গাছে, সবাই খেয়ে নিয়েছে। একটা লেবু দেখতে পেয়েছি গাইস, ওইখানে, ওই যে, আর ওই যে একটা আছে ওখানে হলুদ পাড়া, ওই যে, আর ওই যে একটা। যাওয়ার সময় লেবু দুটো পেড়ে নিয়ে যাব। আর এখানে আমার বাবা কদম গাছ লাগিয়েছে, লোকের গরুতে এসে খেয়েও নিয়েছে দুটো। দাঁড়াও দেখাচ্ছি। এখানে নারকেল গাছ লাগিয়েছিল, কদম গাছ লাগিয়েছে, কদম গাছের মাথা খেয়ে নিয়েছে। ওখানে আছে ওই যে, ওই যে, ওই যে, কিন্তু সব নারকেল গাছগুলো মরে গেছে। এই যে দেখো কি অবস্থা। আমি এসছি অনেকক্ষণ হয়ে গেছে সবার বাড়িতে গিয়ে, মানে আশেপাশে সব, আমাদের পাশের বাড়ি পিসিদের বাড়ি গেছিলাম, তারপরে আর একটা কাকিদের বাড়িতে গেছিলাম, তো সবার বাড়িতে গল্প করলাম। এখন যাচ্ছি আবার পিসি বাড়িতে। পিসি বাড়িতে খেয়ে টেয়ে বিকেলের আগেই আমি বাড়ি চলে যাব। ভাই থাকবে, ভাইয়ের পরীক্ষা, মানে কালকে আমি আসবো না, কালকে যে তোমার টিউশন আছে ওই জন্য। চলো পিসি বাড়ি দিকে কথা হচ্ছে। কি এটা বল, এতে ভিডিও হচ্ছে, বল।
খাবে না, দেখা দিদি রে।
কি এটা? কি কি খাচ্ছিস এটা? এটা কি? দেখো কড়াই নিয়ে বসেছে একদম। কি এটা সায়নি? সুজি ভালো লাগে খেতে? হ্যাঁ সায়নি, ভালো লাগে? খুব টেস্ট। যাবি আমার সাথে আমাদের বাড়িতে? কেন? আবার দিয়ে যাবো তো তোকে, যাবি? আবার দিয়ে যাবো, হ্যাঁ বিকেলে নিয়ে যাবো গাড়িতে করে, ঠিক আছে?
কোথায়?
আমাদের বাড়িতে। হ্যাঁ এসছি আমি পিসি বাড়িতে। আর এই দেখো কি সুন্দর ফুল গাছ হয়েছে, দাঁড়াও দেখো আমার পিসিরা ফুল চাষ করেছে, কি সুন্দর হয়েছে গাছগুলো।
এই যে আমার পিসি রান্না বান্না তোড়জোড় করছে। গাইস, ওই যে আমার দিদি চলে এসছে টিউশন পড়িয়ে। সামনে ঘর মোছা, ও আর কোনো ব্যাপার না গাইসদের। এই যে দেখো এত সুন্দর সাইকেল আমার দিদি। তো গাইস, সারাদিন পিসি বাড়িতে খেয়ে টেয়ে রেস্ট নিয়ে এখন আমি আবার আমাদের বাড়ির দিকে যাচ্ছি। একটু পরে আমি বাড়ি চলে যাব, তাই জন্য ভাবলাম বাড়ি থেকে আরেকবার ঘুরে আসি। তো তাই জন্য আবার আসবো দুদিন পর। ভাই থাকবে, তো ভাইকে নিতে আসবো আমি। তো চল আমাদের বাড়ি যাই আবার। তখন তো তোমাদের বললাম যে লেবু দুটো পেরে নিয়ে যাবো, তখন আমার লেবু দুটো পেরে নিয়ে যাওয়ার কথা মনে ছিল না। তাই আমি এখন বাড়ি যাবো, তাই লেবু দুটো পাড়তে এসেছি। আর এই লেবু গাছে দেখি লেবু আছে নাকি, তাহলে নিয়ে যাবো কটা। হ্যাঁ আছে গাই, অনেক বড় লেবু। দেখো এই যে বড় লেবুটা কোথায় গেল? আমি এখানে একটা বড় লেবু দেখতে পেলাম, কোথায় গেল? এই যে একটা লেবু আছে, মোটামুটি অনেক লেবুই আছে গাছে। ওই যে, তো এখান থেকে এখন কটা লেবু ছিঁড়বো। ওই যে একটা লেবু পেকে আছে, তো চলো কটা লেবু পাড়ি। এই দেখো, এগুলো হচ্ছে পাতি লেবু, সবাই চেনো তোমরা। এই যে গাইস, তো আমি গাছ থেকে 8-10টা লেবু প্রায় পেড়ে নিয়েছি, সেগুলো আমার পকেটে আছে, হাতে তো সব ধরা সম্ভব না। তো এখন ওই লেবু গাছে যাব। লেবু গাছতলায় চলে এসেছি, আর এই লাঠিটা দিয়ে আমি এখন পারবো লেবু, এটা দিয়ে। তো এক হাত দিয়ে তো পারা সম্ভব না, তো আমার দু হাত লাগবে, তাই জন্য ফোনটা রাখতে হবে। তো আমি পেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি একটা ভালো বড় সুন্দর একটা পাকা লেবু পেরেছিলাম, বাট ওটা খুঁজে পাচ্ছি না, জঙ্গলে পড়ে গেছে। এই কটা লেবু আমি এখন বাড়িতে নিয়ে যাবো, কিন্তু কিসে করে নিয়ে যাব সেটাই ভেবে পাচ্ছি না। লাগাই লাগাই। আমরা যখন আগে এই বাড়িতে থাকতাম তখন মানে আমাদের সামনের বাড়ি ওই পিসিদের বাড়ি কুকুর আর কি, লকাই ওর নাম। তো ও হচ্ছে আমাদের বাড়িতেই থাকতো, মানে আমাদের বাড়িতে খেত, আমার মা খুব যত্ন করতো, আমার মায়ের সাথে খেলতো। তা আমরা চলে যাওয়ার পর ও খাওয়া দাওয়া নাকি বন্ধ করেই দিয়েছে। দেখো কত রোগা হয়ে গেছে, ও এত রোগা ছিল না, দেখতে পাচ্ছ এত রোগা হয়ে গেছে, এত রোগা ছিল না। তো পিসি বলছে তোরা চলে গেছিস, তোদের কারণে ও অনেক দুঃখ পেয়েছে, ওই জন্য রোগা হয়ে গেছে।
তো আমি এসছি, ওই জন্য ও এসছে। আমি ওই লেবু পাড়তে গেছিলাম, তখন ও ছিল ওখানে, তখন দাঁড়িয়ে আছে। তো আমি এখন যাবো একটু মাঠে, একটু রিলস বানাবো। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। এই দেখো এখানে বেগুন চাষ হয়েছে, আর এই যে ছোট ছোট বেগুন হয়েছে, আর এখানে একটা বসার জন্য মাচা বানানো হয়েছে। আর এখানে লঙ্কা গাছ লাগিয়েছে, এখানে মানে আলু লাগায়, এবার লঙ্কা লাগিয়েছে, আর ওই দিকটাতে আলু লাগিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ সবুজ পাড়া, ওখানে কিন্তু আলু লাগিয়েছে। আর এখানে সর্ষে লাগিয়েছে, এই মাঠগুলোতে শুধু সর্ষে লাগায়, আর এখানে আলু লাগায়, কিন্তু এবছর লঙ্কা লাগিয়েছে। আর এটা হচ্ছে লেবু বাগান, এখানেও আলুই লাগিয়েছে। আগে আমি মাঝে মধ্যে বিকেলে আসতাম এদিকে, দেখতে পাচ্ছি কি সুন্দর। এখানে কদিন পর যখন সর্ষে গাছ ভরে যাবে তখন অনেক সুন্দর লাগবে দেখতে। আসলে মাঠের ভিউটা অনেক সুন্দর হয় দেখতে, খুব ভালো লাগছে আমার। অনেকদিন পর মাঠে এলাম। আসলে আর কদিন পর যখন সর্ষে ফুল ফুটে যাবে তখন কিন্তু এদিকটা অনেক সুন্দর লাগবে। তো পরে যখন আসবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ফার্স্ট ব্লগ যারা তোমরা দেখেছো তারা দেখতে পারবে আমার ব্লগে আছে। তো দেখতে দেখতে এক বছর হয়ে গেল। তো চলো এখন বাড়ি যাই, অনেকটা লেট হয়ে গেছে, 4টে বাজতে গেল, 3:30 বাজে মনে হয়। তো এখন আমি যাব বাড়িতে, লেবুগুলো বাড়িতে রেখে এসেছি, ওই সোজা লেবু নিয়ে ওই দিক দিয়ে পিসি বাড়ি হয়ে কাকাদের বাড়ি হয়ে তারপরে আমি বাড়ি চলে যাব। তো চলো যাই। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি, মা পেছন দিকে আছে, আর বাড়িতে আপাতত আমি আর মাই আছি, বাবা বা কাজ চলে গেছে কদিন আগে, আর ভাই তো গেছে পরীক্ষা দিতে। পিসি বাড়িতে গিয়ে আর ভিডিও করিনি, লেট হয়ে যাচ্ছিলো, আমি বাড়ি আসবো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো তাই জন্য আমি আর লেট করিনি, তাড়াতাড়ি চলে এসেছি বাড়ি। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। Good evening everyone. তো আমি তো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, তারপর আমি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম আর কি। তো এখন 6টা বাজে, তো এখন আমার একটু চা খেতে ইচ্ছে করছিল, তো তাই জন্য এখন চা বানাবো। তো চলো যাই রান্নাঘরে, তারপর গিয়ে একটু চা বানাই। মা বাড়িতে নেই, মা পিসিদের বাড়িতে গেছে। তো চলো রান্নাঘরে যাই। তো আমি অল্প চা বানাবো, তো শুধু আমি খাবো, মা তো বাড়িতে নেই, মা থাকলে মা খেত।
তো এই যে আমার চা, আমি লিকার চা খেতে বেশি পছন্দ করি, দুধ চা আমি খাই না। আমার চা রেডি, তো আমি এখন নামিয়ে নেবো চাটা। আমি একটা বড় জিনিসে ঢাললাম, কারণ কি আমার সুবিধা হবে, এক হাত দিয়ে তো আর কাপে ঢালা যায় না, তো পড়ে যাবে, তো তাই জন্য ঢেলে নিলাম। তো এই যে আমার চা রেডি, তো চলো যাই ঘরে, আমার চা রেডি। মা যেহেতু বাড়িতে নেই, তো আমি এখন একা একাই চা খাবো, তাও দুটো বিস্কিট নিয়ে আসি। তো চলো চাটা খেয়ে নিই। সো গাইস, আমার চা খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বাবা ফোন করেছিল, মার সাথে কথা বলছিল, তারপর আমিও কথা বললাম। তো আমার কিছু নোট লেখা বাকি আছে, তো আমি এখন সেটাই লিখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।